দুর্যোগ মাথায় নিয়ে বারাসাতের DCRC গুলিতে ভোটকর্মীদের ভিড়।
আমাদের তো বলা হয়েছে যে রাজ্য পুলিশ আছে, সেন্ট্রাল কেন্দ্রীয় বাহিনী রয়েছে, তো সেক্ষেত্রে সেই ভরসাতেই আমরা যাচ্ছি। হ্যাঁ, এখন যদি কোনো আমাদের বাড়িতেও মানে প্রত্যেকেরই পরিবার রয়েছে, তো এখন দেখা যাক কতটা কি ইয়ে হয়।
পোহালেই শেষ দফার নির্বাচন, তার আগে বিধাননগর কলেজে যে DCRC centre, সেই সেন্টারের প্রস্তুতি একেবারে তুঙ্গে। যারা ভোট কর্মীরা রয়েছেন তারা কিন্তু সকাল সকাল এই DCRC সেন্টারে একেবারে বৃষ্টিকে উপেক্ষা করে প্রাকৃতিক দুর্যোগ মাথায় নিয়েই তারা এসে পৌঁছেছেন এই DCRC সেন্টারে। মূলত এই DCRC centre থেকে যে বারাসাত লোকসভা এবং দমদম লোকসভা কেন্দ্রের যে বুথ কেন্দ্রগুলি, যে অর্থাৎ যে তিনটি বিধানসভা এলাকা, 115 রাজারহাট নিউ টাউন, 116 বিধাননগর এবং 117 রাজারহাট গোপালপুর যে বিধানসভা, সেই বিধানসভা কেন্দ্রের যে সমস্ত বুথ কেন্দ্রগুলি, সেই বুথ কেন্দ্রে কিন্তু গিয়ে পৌঁছবে ভোট কর্মীরা।
ভোটবঙ্গের অন্যতম চর্চিত আসন বসিরহাট, নেপথ্যে সন্দেশখালী। যে বিতর্কের জল গড়িয়েছে রাইসিনা হিল পর্যন্ত, সেই বসিরহাটেও শেষ দফায় ভোট। বাড়তি নজর কমিশনের।
জানেন এবার ওয়েবকাস্টিং হচ্ছে, 100% ওয়েবকাস্টিং কভারেজ হচ্ছে, তো সব আজকে রেডি হয়ে যাবে।
প্রশাসন আছে, কোনো অসুবিধাও নেই, খুব ভালোভাবেই ভোট হবে।
ভোট দমদমেও কড়া নিরাপত্তায় মোড়া DCRC। তিন কেন্দ্রে মোতায়েন কেন্দ্রীয় বাহিনীও। বারাসাত পুলিশ জেলায় মোতায়েন 81 কোম্পানি, বসিরহাট পুলিশ জেলায় মোতায়েন 116 কোম্পানি, বিধাননগর পুলিশ কমিশনারেটে মোতায়েন 59 কোম্পানি। কেন্দ্রীয় বাহিনীর পাশাপাশি থাকবে রাজ্য পুলিশও। বসিরহাট জেলায় মোতায়েন 3120, বারাসাত পুলিশ জেলায় মোতায়েন 2716, বিধাননগর পুলিশ কমিশনারেটে মোতায়েন 2034। কমিশন লিখিত নির্দেশ দিয়েছে, গণনার কাজে এজেন্ট হিসেবে কোনো শিক্ষক শিক্ষিকাকে নিয়োগ করতে পারবেন না কোনো প্রার্থী। সন্দেশখালীর দিকে নজর রেখেই ভোটের 48 ঘন্টা আগে থেকেই বাড়তি 6 জন পুলিশ কর্তাকে পাঠিয়েছে কমিশন। বিধান নস্কর, দীপঙ্কর ভৌমিক, সঞ্জীব সরকার ও রক্তিমা দাসের রিপোর্ট, NKTV Bangla.